এই সংবাদটি নিবেদন করছে Excite Care Shri Narayani Sales, Kadamtala, Jalpaiguri. আজ শুভ জন্মাষ্টমীর দিনেই বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী কাঠামো পুজো অনুষ্ঠিত হলো জলপাইগুড়ির রামকৃষ্ণ মিশন আশ্রমে। আর এই দিন সকাল থেকেই কাঠামো পুজোর দেখার জন্য ভক্তদের উপস্থিতিও লক্ষ্য করা গেল। সকাল থেকেই পূজা অর্চনা শুরু হয়। বিভিন্ন রকমের নিয়ম নিষ্ঠার পর শুরু হয় কাঠামো পুজো। জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন জন্মাষ্টমীর পূর্ণলগ্নে দুর্গাপুজোর কাঠামো পুজো অনুষ্ঠিত হয়। আশ্রম প্রাঙ্গণে মহারাজারা উপস্থিত হয়ে আজ কাঠামো পুজোর অনুষ্ঠান সম্পূর্ণ করেন। জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমে অত্যন্ত নিয়ম নিষ্ঠার সাথে প্রতি বছরই দুর্গাপুজোর কাঠামো পুজো এদিন অনুষ্ঠিত হয়ে থাকে। আর এই পুজোকে কেন্দ্র করে বিভিন্ন জায়গা থেকে মানুষের সমাগম হয় এখানে। আজ দুর্গাপুজোর কাঠামো পুজো অনুষ্ঠিত হলো।
আজকে জন্মাষ্টমী উপলক্ষে আমরা পূজাটা করছি। ঠিক আজকে আজকের দিনে আমার কাঠামো পূজাটা হয়। দুর্গা পূজার মূর্তি করার জন্য যে কাঠামো থাকে ওটা পূজা করে দুর্গা পূজার মূর্তির কাজটা শুরু করা হয়। আজকে সন্ধ্যেবেলা আমাদের আরতির আগে ভাগবত থেকে পাঠ থাকবে, সন্ধ্যা আরতির পরে সামনাম সংকীর্তন থাকবে। এভাবে জন্মাষ্টমী আমরা পালন করি।
এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা Kadamtala opposite municipal market bus stand, Jalpaiguri. যোগাযোগ করুন seven five eight three nine seven six two zero five অথবা eight zero zero one one zero six nine four five এই নম্বরে।